বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সফিকের ভাইরাল হওয়া একটি ভিডিও। এই ভিডিওতে দেখা যাচ্ছে সফিক ও সোনালী নামের একটি মেয়ের অন্তরঙ্গ কিছু দৃশ্য। আজকের এই ভিডিওতে কথা বলবো সফিকের ভাইরাল হওয়া সেই ভিডিও সম্পর্কে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সফিক তার প্রেম, বিশ্বাস ও আবেগের জায়গা থেকে তৈরি করে একটি ব্যক্তিগত ভিডিও, কিন্তু সে কখনোই ভাবেনি এই ভিডিও তার কাছের মানুষই ভাইরাল করবে। কিন্তু একদিন আকস্মিকভাবে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। Facebook, Messenger, TikTok, group page সব জায়গায় হাসাহাসি, মিম, গুজব আর বিচার শুরু হয়ে যায়। কে ভিডিওটি ছাড়লো? বিশ্বাসঘাতকতা, অসতর্কতা নাকি হ্যাকিং? কেউ জানার আগে হাজার হাজার মানুষের এন্টারটেনমেন্টে কন্টেন্টে পরিণত হয় সফিক ও তার গার্লফ্রেন্ড। সফিককে নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক। সমাজ তাকে অপরাধীর চোখে দেখে। সফিকও তার নিজের ভুল স্বীকার করে, আর সফিক বলেছেন তিনি এমন ভুল আর কখনো করবেন না। কিন্তু প্রথম প্রশ্ন হলো, সফিক কি একাই অপরাধী, নাকি যারা ভিডিওটি শেয়ার করেছে তারাও সমান অপরাধী? মনে রাখবেন, কারো ব্যক্তিগত ছবি বা ভিডিও অনুমতি ছাড়া শেয়ার, ফরওয়ার্ড, সংরক্ষণ, এমনকি দেখা পর্যন্ত অপরাধ। ডিজিটাল নিরাপত্তা আইনে এর আছে জেল, জরিমানা ও আইনি শাস্তি। প্রাইভেসি কোনো অপশন নয়, প্রাইভেসি একটি অধিকার। ভিডিও দেখার আগে একবার ভাবুন, একটা ক্লিক একটি জীবন নষ্ট করতে পারে। Stay time, stay safe.